হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি দুর্গাচক পিসি সাউন্ডের বাড়িতে। তো তোমরা অনেক ইউটিউব চ্যানেলে হয়তো আপডেট পেয়েছো যে পিসি সাউন্ডের নতুন সেট হচ্ছে ASB box cabinet centre থেকে। তো 4/4 সেট রেডি হয়েছে, সেটাই এখন গোডাউনে আছে। তো সেটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই হচ্ছে পিসি সাউন্ডের গোডাউন এবং নিজের বাড়ি। তো পিসি সাউন্ডের পাশে এটা বিএস মিউজিকের বক্স, দুই ভাই, দুটো সেট PC Sound এবং বিএস মিউজিক। তো পিসি সাউন্ডের দুটো টপ দেখতে পাচ্ছ এবং এই সাইডে যে চারটে বেস আছে, এই চারটে বেস একদম নতুন। তো বেসের ছবিটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর প্রথম ভাড়াতেই একদম চলছিল, মানে সেট আপ ক্যাবিনেট সেন্টার থেকে বেরিয়ে গেছিলো একদম, চণ্ডীপুরে চলছিল সরস্বতী পুজো উপলক্ষে। তো এইবারে লুকটা দেখতে পারো, লুকটা একদম দারুণ হয়েছে। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। 4/4 সেট আপ রেডি হয়েছে ASB cabinet centre থেকে। তো ভেতরটা একটু যাব। এই একটা বাড়ি এবং এই একটা বাড়ি, এখানে বক্সগুলো আছে, আর এদিকে সমস্ত মেশিন সেট আপ আছে, আর এদিকে আছে হর্ন এবং র্যাক। তো চলো ভেতরে গোডাউনটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এদিকে বক্সের পর এদিকে আছে মেশিন সেট আপ এবং স্টেজ প্রোগ্রামের সমস্ত সেট আপ। তো আজকে যে এসেছি এখানে কোনো স্টাফ বা মেন যে অপারেটর সাহেবদা নেই, তো মালিকবাবু আছে সুব্রত কাকু। তো সুব্রত কাকুর কাছ থেকেই কিছু কথা জানবো। তো দেখতে পাচ্ছ CA20-র লাইন, আর নিচে ATI 40+ এবং সেদিকে আছে স্ট্রেঞ্জারের সব মেশিন, স্ট্রেঞ্জার এবং আহুজা। আর এদিক থেকে শুরু করে সবটাই আছে স্টুডিও বক্স, ছোটোখাটো প্রোগ্রামের জন্য মনিটর, এবং এ সাইডে আছে JBL stage প্রোগ্রামের, আর এদিকে আছে স্টেবিলাইজার। তো 4/4 সেট আপটা কোথায় কি চলবে হলদিয়াতে, সেটাই আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে জানাবো, এবং পরবর্তীকালে কোনো আপডেট আছে কি না সেটা আমি এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সাউন্ডের একটা গোডাউন রিভিউ আমি আগেও করেছিলাম, আমার চ্যানেলে আছে। তো এটা আবার একটু মানে আপডেট হওয়ার জন্য দিচ্ছি। তো দাদা ভাইয়ের নামটা আরেকবার আমি বলে দিই। তো দাদা ভাইয়ের নামটা
সুব্রত প্রামাণিক।
সুব্রত প্রামাণিক, পিসি সাউন্ডের ওনার। অ্যাকচুয়ালি দাদা ভাই নয়, আমি কাকু বলেই ডাকি, তো কাকু হয় আমার। তো পিসি সাউন্ডের আপডেট মানে এসেছে ASB cabinet থেকে 4/4, মানে 4 পপ বেস আর 4 ডাইনামিক মিড। এবার পরবর্তী কি কিছু আপডেট আছে বড় সেট আপে?
ইচ্ছা তো আছে, এখন দেখা যাক হবে।
কারণ আমরা পিসি সাউন্ডকে দেখেছি যে পূর্ব মেদিনীপুর ছাড়াও পশ্চিম মেদিনীপুর এবং উড়িষ্যার বুকে 8-8 সেট আপ নিয়ে রাজ করেছে এক সময়। তো 8-8 সেট আপটা এখন বাড়িতে নেই, অন্য একটা জায়গায় আছে। তো 8-8-এ মানে আপডেট আমরা পরে কিছু যদি দেখতে পাই সেটা পরে হবে, এইট এইটের মানে পরে। তো এইট এইটই হবে না মানে লায়ন বেস বা এইরকম টাইপ কিছু
যখন কিছু আসবে, নতুন কিছু আপডেট আসবে তখন করা যাবে, এখন বলা যায়নি, মোটামুটি হবে।
এখন?
ঠিক আছে, সবাই যখন সব কিছু করবে তখন করতে হবে আস্তে আস্তে করে।
আচ্ছা, আর 4/4 সেট আপ এখন একটা আছে, এবার 4/4 সেট আপ কি আরেকটা হবে? শুনছিলাম আমি যেটা আরেকটা নাকি
হ্যাঁ, আর একটা হওয়ার চিন্তাধারা আছে এএস ক্যাবিনেট সেন্টার থেকে
ক্যাবিনেট থেকে যেটা ড্রাগন হয়েছিল সেট আপটা, ড্রাগন বেস, তো সেইটা আমি শুনেছিলাম হবে বলে, তো সেটা এখন চিন্তাধারা হচ্ছে।
হবে বলতে ওই এএস এর যে এই যে ক্যাবিনেটটা আছে ওইটা হয়তো বন্ধ করা আছে, ওইটা তাকে দিয়ে নতুন করে আবার ওই রিটার্ন দিয়ে নতুন করে 4/4 হবে ড্রাগন বেস।
মানে রিটার্ন দিয়ে 4/4 হবে, 4/4 হবে। আচ্ছা, তো হলদিয়াতেই নতুন 4/4 সেট আপটা কবে চলবে?
হলদিয়াতে আনন্দপুরে মার্চের 1 তারিখ থেকে চলবে হনুমান পূজাতে,
আচ্ছা, 1 তারিখ থেকে,
1 তারিখ থেকে 3 তারিখ অবধি, হ্যাঁ 4 তারিখ, 2 3 4, 4 তারিখ অবধি চলবে।
1 তারিখ 4 তারিখ অবধি, 1 তারিখ থেকে 4 তারিখ অবধি।
তারপরে ওখান থেকে সম্ভবত আরও এক জায়গায় 2-4 জায়গায় বা আরও অনেকগুলো ভাড়া আছে। মার্চ মাসে প্রায় ফুল ফুল আছে। রিসেন্ট 24 পরগনায় একটা ভাড়া ছিল, সেটা হচ্ছে মার্চের 29 তারিখ, হয়তো সেই ভাড়াটা ক্যান্সেল করা হয়েছে।
আচ্ছা,
ওরা অনেক দিন থেকে বুকিং করা হয়েছে, ওরা কমিটি অনেক ঝামেলা করছে, কারণ ওখানে পুলিশের চাপ আছে।
আচ্ছা,
পুলিশের থানা থেকে আমাদের টোটালি ফোন করে না বলেছে এদিকে সেট আপ না যেন যায়, এই জন্য তাদেরকেও না বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ওরা আমার সঙ্গে প্রচুর ঝামেলা করছে, বলছে না সেট দিতে হবে। আমি বলেছি থানা পারমিশন ছাড়া আমি যাবো না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ওখান থেকে মন্দিরবাজার যে এলাকার থানার যে আইসি আছে উনি আমাদের ইউনিয়নে ফোন করে বলে দিয়েছে এদিকে সেট আপ না যেন ওদিকে না যেন যায়। তারপর ওদিকে ইউনিয়নেরও চাপ আছে, তো অনেক রকম ব্যাপার আছে, ওই জন্য এখন ওদিকে যাচ্ছি না,
মানে ডায়মন্ড হারবারের দিকটা আর এখন টোটালি বন্ধ আছে, টোটালি বন্ধ।
টোটালি বন্ধ আছে।
তো মোটামুটি উড়িষ্যাতে কি এবছর আবার দেখতে পাবো পিসি সাউন্ডকে?
উড়িষ্যাতে এবছর আপাতত স্টপ রেখেছি, উড়িষ্যাতে এবছর যাবনি, কেন উড়িষ্যাতেও অনেক রকম ঝামেলা হয়,
উড়িষ্যাতে ঝামেলাটা নয়, ঝামেলাটা এই যাতায়াতে, রাস্তাতেই একটু ঝামেলা হয়।
যাতায়াতের রাস্তাতে ঝামেলা হয়, এই রাস্তাতে গেলে পুলিশ ফুলিশ ধরে মাল আটকে দেয়, অনেক রকম ব্যাপার আছে, ওই জন্য এই বছরটা স্টপ রেখেছি। সামনের বছর যেতে পারি বা ঈদেও যেতে পারি।
আচ্ছা, তো হলে এই ঈদে, না হলে আবার নতুন বছর থেকে আর নতুন রূপে একটা পিসি সাউন্ডকে দেখতে পাওয়া যাবে।
শুরু হবে। হ্যাঁ,
তো এই আজকের ভিডিও ছিল। তো দাদাভাইয়ের কাছ থেকে জানতে পেরে গেলো আনন্দপুর সীমাবাঁধে, সীমাবাঁধ আনন্দপুরে চলবে হনুমান পুজো। তো ওটা তো পুরোনো ফিল্ড শুনছিলাম, আমি ওখানে যাচ্ছি আজকে 4 বছর। তো ওখানে কত বছর ধরে পিসি সাউন্ড যাচ্ছে?
মিনিমাম 13-14 বছর হবে।
13-14 বছর, মানে বহু পুরোনো ফিল্ড পিসি সাউন্ডের। তো ওখানেই দেখা হবে নতুন 4/4 সেট আপের রেজাল্ট কীরকম হয়।
হুম।
তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, তো দেখা হবে আবার পরের ভিডিওতে।